আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রচণ্ড গরম, এই গরমে কার কেমন ঈদ কাটতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের তো একদমই ভালো না, কারণ গরমে কিছুই ভালো লাগতেছে না। তারপরও তো কোরবানি ঈদ বলে কথা, কোরবানি ঈদে কিন্তু সবার বাসায় গরুর মাংস রান্না করা থাকে, আর ইচ্ছে না থাকলেও খেতে হয়। তো চিন্তা করতেছি ব্যতিক্রম কিছু, মানে ভাত টাত না খেয়ে কী দিয়ে খেলে ভালো লাগে। তো আজকে আমার আম্মু বানিয়ে দিয়েছে ছিট পিঠা বা ছিটা পিঠা যেটা বলেন আপনারা। তো এটা দিয়ে গরুর মাংস খেতে কিন্তু খুবই ভালো। আর অবশ্যই মানে খুবই অল্প পরিমাণে মাংস খাওয়া হচ্ছে এবার। এতটা গরম মানে কোনো বছরই লাগেনি, এবছর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর এই গরমে প্রচুর পরিমাণে পানি পান করবেন আর ঘর থেকে কম বের হবেন। ভালো থাকবেন।